পরিবেশ রক্ষার বার্তা নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় সাড়ম্বরে পালিত হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। ঠিক তেমনই বৃহস্পতিবার কান্দি পৌরসভার উদ্যোগেও পালিত হলো এক বিশেষ বৃক্ষরোপণের মাধ্যমে সবুজায়ন কর্মসূচি। উপস্থিত ছিলেন কান্দি বিধানসভার বিধায়ক, পৌরপিতা আইসি এবং কান্দি মহকুমা হাসপাতালের সুপার সহ আপামর সাধারণ মানুষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এক অনন্য উদ্যোগ নিল কান্দি পৌরসভা। কান্দি হাসপাতালের বহির্বিভাগ সহ পৌর এলাকার একাধিক স্থানে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, পৌরপিতা জয়দেব ঘটক, আইসি মৃণাল সিনহা এবং কান্দি মহকুমা হাসপাতালের সুপার রাজেশ কুমার সাহা সহ আপামর সাধারণ মানুষ। মূলত কান্দি হাসপাতাল চত্বরকে আরও সবুজ ও পরিবেশ বান্ধব করে তোলার এই প্রচেষ্টা বিশ্ব পরিবেশ দিবসে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল।
আজ আমরা পরিবেশ দিবসে দাঁড়িয়ে একটি বিকল্প উপায়, পরিবেশ বান্ধব জিনিস ব্যবহার করা এবং গাছ লাগানো। তাই সেই আজকে কান্দি হসপিটালের আউটডোরে অনেক জায়গা এখানে পড়ে আছে, সেই জায়গায় আউটডোরে অনেক গাছও আছে, বড় বড় গাছ যা আমাদেরকে সাহায্য করে এখানকার রুগীদের। সেখানেই সুপার সাহেবকে সাথে নিয়ে, হসপিটালের সমস্ত কর্মীদের সাথে নিয়ে কান্দি পৌরসভা আজ এই বিশ্ব পরিবেশ দিবসে এই গাছ লাগানোর মধ্য দিয়ে এই হসপিটালের আউটডোরে এই এলাকায় এই এলাকাটাকে আগামী দিন পরিবেশ বান্ধব তৈরি করে, পাশেই আমাদের চিলড্রেন পার্ক, যাতে পরিবেশ বান্ধব করে এই মহকুমার আউটডোরে বহু মানুষ আসে, তাদের এখানে পানীয় জলের ব্যবস্থা করা, গাছ লাগানো, বসার ব্যবস্থা করা, যদিও কিছু কিছু আছে সেগুলো আরও উন্নত করার একটা পরিকল্পনা কান্দি পৌরসভা গ্রহণ করেছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।